ঋণের বোঝা মাথায় নিয়া প্রবাসী জীবন, দুঃখ হইল নিত সঙ্গী কান্দে দুই নয়ন। দালালের খপ্পরে পইরা, দালালের খপ্পরে পইরা জীবন বেকায়দায়। কেউ বোঝে না কারো ব্যথা জানে বিধাতায়, কেউ বোঝে না কারো ব্যথা জানে বিধাতায়। প্রবাসীর দুঃখ বোঝার কোনো মানুষ নাই, বিদেশ ফেরত জামাই দুঃখ বোঝার মানুষ নাই। প্রবাসীর দুঃখ বোঝার কোনো মানুষ নাই, বিদেশ ফেরত জামাই, বিদেশ ফেরত জামাই।
কথা যা বলতে আছি হনতে হয়তো আপনার দ্বারা একটু খারাপ লাগতে পারে। আমি থাই ইটালিতে, ইটালির ভেনিসে। ওইনে আমার গ্যান্ডোলার বিজনেস। জানেন তো আপনি শিক্ষিত ছেলে, গ্যান্ডোলা কি জিনিস। নাও এক মার্কেট থেকে আর এক মার্কেটে মানুষজন আনা নেওয়া করতাম, টাকা পয়সা কামাইতাম, খাইয়া না খাইয়া না ঘুমাইয়া নিজের অভুক্ত রাখিয়া বোন নামে। একটা পর্যায়ে জানলাম যে আমার সেই গচ্ছিত অর্থ, টাকা পয়সা, ব্যবাক কিছু পারুল আমার স্ত্রী, তার মাধ্যমে আপনার ভাই সব আত্মসত্ত্ব করছে, আমার স্ত্রীরও লই গেছে।
একটা জিনিস বুঝি না, আপনাকে কি আল্লাহ মাথায় গিলু দেয় নাই? যে স্মার্ট গেট আপ লইছেন, একটা যাইতাছিলাম পাশ দিয়া, খাড়াইলাম দেহার লেগা, সেই লোকটা কেরা এরকম একটা স্মার্ট বেশ লয়ে খাড়ায় আছে। আপনার মনে হয় এত দুঃখ, এটা তো আর বুঝি নেই। আপনারা দেখে যতটা স্মার্ট মনে হয়েছে আসলে ততটা স্মার্ট না আপনি, আপনার মাথায় তো গিলু নাই। এই যে বিদেশ বাড়িতে বয়া এত টাকা পয়সা কামাইছেন, এত কষ্ট করছেন, বাড়িতে বাপ আছে, মা আছে, ভাই আছে, বোন আছে, হেগো বাদ দিয়া অ্যাকাউন্ট খুলছেন বউয়ের নামে। বউয়ের চরিত্র যদি খারাপ হয়, এই টেহা তো আরেকজন খাইবই। হে দোষ দুলাল করছে না কে করছে সেটা তো আমার কয়ে লাভ নাই। তয় যেহেতু আমার ভাই, ব্যাপারটা দেউম নেই।
তুমি আবার এই বাড়ির সামনে আইছো কেন? তোমার না কইছি তুমি এই বাড়ির আশেপাশে আইবা না, তোমারে দেখলে আবার একটা গ্যাঞ্জাম লাগবে। তুমি চাও না আমি সুখে শান্তিতে এই বাড়িতে সংসার করি?
চাই তুমি সুখে শান্তিতে এই বাড়িতে সংসার করবা, চাই সেটা। শেষবারের মতো তোমার দেখতে আসছি তো, চলে যাব সারা জীবনের মতো, আর এই দেশে ফিরে আসবো না। ফিরে আসবো কার জন্য? যারে ভালোবাসতাম, যার ছবি এই বুকটার মধ্যে আগলাই রাখতাম, সে তো এখন আর আমার না। পাখি কখন জানি বাসা ছেড়া উড়াল দিয়ে আর এক জায়গায় গিয়ে বাসা বাঁধছে। পাখির পিছনে আর আর ছুটতে চাই না। কি করবে দুলাল আমারে দেখলে কি করবে? আমারে মারবে। আমি তো এমনিই মরে গেছি, দুলাল আমারে গুল্লি করবে, করুক। দুলাল তো আমার বন্ধু, বন্ধু হইয়া তো বন্ধুর বুকের ভিতরে ছুরি বসাইয়া দিছে। সেটা যখন সহ্য করতে পারছি, বাদ বাকি জীবন তো একটাই, কোনো না কোনো ভাবে পার করে দিতে পারবো।
হয়েছে তো, হয়েছে তো, এখন দেখা হয়েছে না, এখন চলে যাও। কেউ কেউ দেখে ফেলাইলে পুরো মারামারি লাগবো। তুমি এখন চলে যাও এখান থেকে।
চলে যাব, সারা জীবনের জন্য চলে যাব। একটা কথা মনে রাখো, যেখানে থাকবা, যে অবস্থায় থাকবা, একটা কথা ভাইবা যে এই বাদল তোমারে জান পরাণ দিয়া ভালোবাসতো। এই ভালোবাসার মধ্যে কোনো খাদ নাই, কোনো ছলচাতুরি নাই, কোনো
এই তুই এখানে কি করস? এই তোরে আজকে আমি মারিয়ে ফেলাবো।
মাইরা ফালা দুলাল।
আরে
ছাড়ো, আরে ছাড়ো, ওরে ছাড়ো তুমি।
এই এই না,
তুই আমারে মাইরা ফেল, তুই তো আমারে মাইরা ফালাইছস, রাখো তুমি। তুই তো আমার শেষ করে দিছস, বাকি আছে কি আর? তোর তো পিস্তলও আছে, গুলি কর তুই আমারে, ঝাঁঝরা করে দে তুই আমার বুক। আমার তো আর বাকি কিছু নাই, আমার বাঁচারও কিছু নাই। মার আমারে, মার। আমার বন্ধু, তোরে আমি বিশ্বাস করছিলাম, তুই আমার বন্ধু, বন্ধু
তোর আমি এত কথা শুনতে রাজি না, তোর এখন আমি খুন করবো। এই আমি এখন তোরে খুন করবো।
তুমি যাও না কইছি।
আমি এখন তোর এত নীতি কথা শুনতে আমি রাজি না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি?
আমার নাম জাফর, আমি ওই চেয়ারম্যান সাহেবের এপিএস।
ও, আপনিই সেই জাফর, মীর জাফর।
জি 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 জি।
নামের সাথে কাজেও মিল আছে। আইসে সারতে পারলেন না, আর পিঞ্চ মায়া দিলেন চেয়ারম্যানের কানে। হ্যাঁ, কাজটা কি ঠিক করছেন?
না, আমি আবার কোথায় পিন মারলাম?
তাহলে কয়টা কার্ড আসলো, কয়টা কার্ড গেল, কার কিভাবে কি করতেছে না করতেছে, এই খুঁটিনাটি আপনি কি জন্য চেয়ারম্যানের কানে দেন? এত বড় সাহস আপনাকে কে দিল? 2 দিন হলে আসতে পারেন নাই, আপনি পিঞ্চ মাইনা দিলেন।
আমাকে চেয়ারম্যান সাহেব তো এখানে চেয়ারে বসাইছে এগুলো দেখাশোনা করার জন্য।
শোনেন, চেয়ারম্যান বলছে হিসাব নিকাশ ঠিক মতো রাখতে, ওইখানকার হিসাব নিকাশ খুঁটিনাটি সব ঠিক মতো দেখবেন। আমার এদিকে কি হয় না হয় খবরদার এদিকে নাক গলাবেন না, সমস্যা হয়ে যাবে কিন্তু।
আমি তো চেয়ারম্যান সাহেবের হিসাব করি, তাতে আপনার আপত্তি কোথায়?
আমার আপত্তি থাকবে কিসের জন্য? আপনি চেয়ারম্যানের ডিপার্টমেন্টে দেখবেন, আমার ডিপার্টমেন্টে তো নাক গলাতে বলে নাই, সেটা কি বলছে চেয়ারম্যান সাহেব? আর একটা কথা, চেয়ারম্যান সাহেবের মতো আমিও কিন্তু নির্বাচিত প্রতিনিধি, কথাটা মনে রাখেন। এই ওয়ার্ডের মেম্বার কিন্তু আমি, তাই না? আর এই ইউনিয়নের চেয়ারম্যান কিন্তু সে আজাদ সাহেব। ভবিষ্যতে কিন্তু আমিও চেয়ারম্যান পদপ্রার্থী হইতে পারি, কথাটা মনে রাখেন। চেয়ারম্যান সাহেব আপনারা যে কাজে নিয়োগ দিছে সেই কাজ ঠিক মতো করবেন, পরের কাজের দিকে নাক গলাবেন না, ভিজা বেড়ালের মতন সুক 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 করবেন না। যান।
ঠিক আছে, আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
খালামণি, তুমি মানুষদেরকে এভাবে ধমকিয়ে কথা বলো, তোমার ভয় করে না?
রাজনীতি রে রাজনীতি মা, বুঝবি না, তুই আমার একমাত্র ভাগ্নি। দেখ কেমনে খালামণি রাজনীতি করে, কেমনে মানুষজনের চালায়। একটা মহিলা হয়ে আমার মতন হবি, বড় হয়ে আমার হচ্ছে বড় বড় নেত্রী হবি, দেশ চালাবি, ঠিক আছে? চল।
গোলাপি, তুমি তো অনেক সুন্দর।
সেটা তো সবাই কয়।
তোমাকে আমি অনেকবার বলছি আমার অফিসে আসো, অথচ তুমি ওই মেম্বার আপারে নিয়ে আইসাই উপস্থিত হও।
তা কি করবো, একলা একলা যাবো কেন? আমার কি আর কাম কাজ নাই?
তুমি কি বোঝো না কিছু? একলা আসলে তোমার সমস্যাটা কোথায়?
না, আমার তো কোনো সমস্যা নাই, সমস্যা তো আপনার। আপনি তো আমার গোনেনই না। এই যে আমি আপনার জন্য এত উপকার করলাম, এত কিছু করলাম, আপনি কোনোদিন খুশি মনে আমার একটা কিছু উপহার দিছেন? বলছেন যে দেখো গোলাপি, তুমি আমার জন্য এত কিছু করছো, নেও দুইটা টাকা নাও, তুমি একটা চকলেটই খাইও, দিছেন কখনো? মানুষের জন্য আমি কিসের কাজ করবো বলেন? আপনার জন্য আমি কিসের কাজ করবো? আমি কি আপনার জন্য কম উপকার করছি আপনারে বলেন? কম কিছু করছি?
শোনো গোলাপি, তোমার নামটা যেমন গোলাপি, তুমি গোলাপের মতো ঘুরে বেড়াও। আর এখন যদি আমি তোমাকে কিছু দেই, এই মেম্বার আপা সাথে করে যখন তুমি আমার কাছে আসো, আমি অনেকবার দিতে চাই, কিন্তু মেম্বার আপা কি করবে জানো? সবাইকে বলবে। আর সবাইকে যখন বলবে আমার মান সম্মান কি থাকবে? আমি এই ভয়তে তোমাকে কিছু দিতে চাই না। আমি তোমাকে অনেকবার ডাকছি একই কারণে, তোমাকে আমার কিছু দিতে ইচ্ছা করে।
দিতে মানুষ শুনেন, মানুষের যদি দেওয়ার ইচ্ছা থাকে মানুষ বহুত ভাবে দিতে পারে। আপনি আমার এসব বুঝায়েন না। আমি কি আপনার চান্স কম দিছি নাকি? আপনি যে মেম্বার আপারে বান্ডেল দিছেন, তখন কি পারতেন না আমার দুইটা বান্ডেল আলাদা করে দিতে? আপনি তো দেন নাই, আপনি তো সব মেম্বার আপারে দিছেন।
মেম্বার আপা তো একটা কাজের জন্য টাকা নিছে, ওই সময় তো তোমাকে কাজ দিলে মেম্বার আপা খেপে যাবে, পলিটিশিয়ান, হিতে বিপরীত হবে। আমি তোমাকে না চিনার বানও ধরছি, খেয়াল করছো কেন?
বুঝছি,
মেম্বার আপা কিন্তু শয়তান আছে।
আমি অত কিছু বুঝি না। আপনি একটা চালাক মানুষ, এতগুলো বিয়ে করছেন, মায়া মানুষের মন বুঝেন না? আমরা মায়ারা কি খালি কথায় ভিজি নাকি? খালি কথায় সিরাও ভিজে না। একটু সুন্দর সুন্দর গিফট দিবেন, আপনার কি টাকা পয়সার অভাব আছে নাকি? সুন্দর সুন্দর একটু গিফট দিবেন, বিভিন্ন ভালো ভালো জায়গায় ঘুরতে নিয়ে যাবেন, জামা কাপড় কিনা দিবেন, গয়নাগাটি কিনা দিবেন, তাইলে না আপনার প্রতি আমার একটু ভালো লাগা কাজ করবে। আদারওয়াইজ আমি এসব গুনি না। আমি গোলাপি, আমার পিছনে কি কম ছেলে পুলে ঘুরে নাকি?
তাহলে কোন দিন সময় দিব বলো?
আপনি ও আচ্ছা আচ্ছা, এই আপনার লগে তো আমার একটা জরুরি বিষয়ে কথা বলার ছিল। আপনি ওই যে আমাদের মালেক তো দেখতেছি গ্রামের লোকজন নিয়ে মানুষের কাছে উল্টা পাল্টা আপনার নামে বলতেছে, সংবাদ সম্মেলন করতেছে। এসব যদি করে আপনি কিন্তু বিপদে পড়ে যাবেন। আপনি একটু কোনোভাবে ওরে কিভাবে থামানো যায় সেই চেষ্টা করেন। মেম্বার আপার একটু বলেন।
গোলাপি, তোমার সাথে আমি একটা কথা বলতেছি, তুমি আবার মালিক নিয়ে তুমি কথা বলতেছো।
হ্যাঁ, আপনি ভালো মানুষ দুলাল ভাই, আপনি তো আমার আপন একটা মানুষ, তাই না? আপনার সঙ্গে তো আমার এরকম রসের আলাপ সারাক্ষণই হবে, কিন্তু আপনার বিপদের সময় আমার কি আপনার পাশে দাঁড়ানো উচিত না বলেন? এটা তো আপনার বিপদের সময়, এই সময় যদি আমি আপনার পাশে না দাঁড়াই, আসল ঘটনাগুলো যদি আপনার কাছে না বলি, তাহলে কি হবে? আপনি তো আরো বিপদে ফেসে যাবেন। তখন যদি আপনি একবার ধরা খেয়ে যান, আপনার আমার এই মধুর সম্পর্ক কি থাকবে? আপনি থাকবেন জেলে, আপনি থাকবো এদিকে সেদিকে, এদিকে সেদিকে, তখন কি করে কি হবে বলেন? আমি চাই আপনি সবসময় আমার পাশে থাকেন, আমার আশেপাশে থাকেন, আমাদের মধ্যে সম্পর্কটা সবসময় ভালো থাকে। এই জন্য কি করতে হবে? আপনাকে আগে এই সব বিপদ থেকে মুক্ত হতে হবে। চারদিকে যখন সব কিছু ক্লিয়ার হয়ে যাবে, তখন আপনি আর আমি, আমি আর আপনি আপনার অফিসে বসে গল্প করব, ঠিক আছে না?
ও আচ্ছা, তুমি খালি এই টেনশন করতেছো। তুমি কি জানো এই জগতে টাকা হলে সবই পাকা। হ্যাঁ, বাদ দাও,
আচ্ছা বাবা, আমার ওই যে জরুরি একটা কাম আছে, আমার ইউনিয়ন পরিষদে যাইতে হবে, আমি আপনার সঙ্গে পরে আবার কথা বলবো, ঠিক আছে? আসি দুলাল ভাই।
যতই ভাবলো না আমার জালে আসতে হবে। আমার নাম দুলাল।
ভাই শোনেন, একটা কথা কই আপনারে। ভাই, আমার বউটারে তো আর আমি পাইলাম না, সে তো গেল গা, তার এক নজর আমি দেখতেও পারলাম না। আপনার বউটার লগে কিন্তু কথা কওয়ার ব্যবস্থা করে দিলাম।
কম মাস
আরে আসতেছে, আমি কইছি তো আসতেছে, আপনি একটু কথা কইন। হ্যাঁ এখানে আইবে, আইয়ে একটু দেখবেন, নিজে এতদিন পর নিজের বউটারে দেখবেন, একটু কথা কইবেন।
এই না আইবে,
আমি তো ভাই দুই চোখ আমার বউটারে দেখতেও পারলাম না ভাই। একটা বার যদি দেখতে পারতাম, মনে করেন নায়িকার সিনেমার মতন ওই যে আয়না আছে, নায়িকারা আইয়া যদি একবার যাইতো গা, তাও আমি মনটারে বুঝ দিতে পারতাম ভাই, কিছু কষ্ট বুঝাইতে পারুম না। থাক, শোনেন, আইতে আছে সামনে বইয়ে তারা জিজ্ঞেস করবেন কেন সে গেল, এই কথাটা অবশ্যই তারা জিজ্ঞেস করবেন। শোনেন, ভালো করে কথা কয়ে জিজ্ঞেস করেন, অসুবিধা না ভাই। আর শোনেন ভাই, আমার লেগে একটা সাবান কিন্তু রাখেন, বাসটা আলা সাবান, বউটারে দিব, ঠিক আছে?
দেবো।
ওই যে আইতে আছে, আইতে আছে, আইতে আছে, আইতে আছে, কথা কইবেন, ঠিক আছে? আমি গেলাম, আমি গেলাম, ভালো মতন কথা কইবেন, তারে জিগাইবেন, জিগাইবেন।
কেমন আছো?
তুমি আমার মাফ করে দাও, আমি তোমার কাছে মাপ চাই, মাফ করে দাও।
বাদল ভাই, বাদল ভাই, আমার কাছে যদি টাকা থাকতো সব টাকা আপনাকে দিয়ে দিতাম, কিন্তু আমার কাছে তো টাকা নাই বাদল ভাই। মানুষ যে টাকা দেয় সেই টাকা দিয়ে আমি চলি। আপনার জন্য আমার খুব খারাপ লাগছে বাদল ভাই, অনেক মিস করবো আপনাকে। ঠিক করে পৃথিবীতে প্রত্যেকটা মানুষের যদি সমান সম্পদ থাকতো তাহলে আজকে বাদল ভাইয়ের এই কষ্ট হতো না। আল্লাহ গো, তুমি প্রত্যেকটা মানুষকে সমান করে কেন দেখো না? ঠিক করে।
এত রাতে কই গেছিলা?
মরতে গেছিলাম।
ফিরতে হইল খালি হাতে বাইচা থাকার আশায়, নিজের কাছে নিজেই এখন বড় অসহায়। ফিরতে হইল খালি হাতে বাইচা থাকার আশায়, নিজের কাছে নিজেই এখন বড় অসহায়। কপাল হইল এমন পোড়া, সুখ ছিল না ধরা ছোঁয়া। কপাল হইল এমন পোড়া, সুখ ছিল না ধরা ছোঁয়া। কেউ তো পাশে নাই, প্রবাসীর দুঃখ বোঝার কোনো মানুষ নাই। বিদেশ ফেরত জামাই দুঃখ বোঝার মানুষ নাই। প্রবাসীর দুঃখ বোঝার কোনো মানুষ নাই। বিদেশ ফেরত জামাই, বিদেশ ফেরত জামাই।